আপনি ঘুম থেকে উঠে বলবেন কি? উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, কোন মানুষ যদি শেষ রাতে উঠে, সুম্মা কালা, অতঃপর বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তার, প্রশংসা তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান তিনি। কেউ যদি শেষ রাতে উঠে বলে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, রাজত্ব তার, কোনো শরিক নাই তার, তিনি সর্বশক্তিমান। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পবিত্রতা বর্ণনা করি তার, প্রশংসা তার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সর্বশক্তিমান তিনি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহ্যিকভাবে, আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই তার সাহায্য ছাড়া। চলাচল করি, কথা বলি, নড়াচড়া করি, একমাত্র তার সাহায্যেই করে থাকি। রব্বিগফিরলি, রব্বিগফিরলি, হে প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো, হে প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো। সুম্মা দাআ উস্তুজিবা, এইটুকু বলার পরে যদি এখন আল্লাহকে কিছু বলেন, তাহলে যা বলবেন তাই কবুল করবেন, যা বলবেন সেটাই কবুল করবেন। ওয়াইন তাওয়াদ্দা, এরপরে যদি অজু করে, ও সল্লা, সলাত আদায় করে, কবেলাত সলাতুহু, তাহলে তার সলাত কবুল করা হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম আপনি ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বিগফিরলি, রব্বিগফিরলি। এরপরে আপনি কিছু দোয়া পড়তে পারেন। জনৈক সাহাবী বলেন, আল্লাহর কসম, আমি একদা রাসূলের সাথে সফরে ছিলাম। আমি সিদ্ধান্ত নিলাম আল্লাহ রাসূল রাতে কি করে সেটা আমি দেখব, তিনি রাতে কি করেন। দেখলাম তিনি শুয়ে গেলেন, রাত কিছু পার হতেই তিনি ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে কাব্বার আল্লাহ আশারা, তিনি 10 বার বললেন আল্লাহু আকবার।
ওয়া হামিদাল্লাহ আশারান, তিনি 10 বার বললেন আলহামদুলিল্লাহ। ওয়া কাব্বারা লা ইলাহা ইল্লাল্লাহ আশারান, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বললেন 10 বার। ওয়াকালা আস্তাগফিরুল্লাহ আশারান, তিনি আস্তাগফিরুল্লাহ বললেন 10 বার। অন্য এক বর্ণনা এসেছে যে তিনি বললেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকিদ দুনিয়া ওয়া যিকি ইয়াউমিল কিয়ামা 10 বার। তিনি বললেন সুবহানাল মালিকিল কুদ্দুস 10 বার। সম্মানিত দিনী ভাই বোন, এই সুবহানাল মালিকিল কুদ্দুস 10 বার বলার যে সিরিয়াল রয়েছে, এ হাদিসের প্রতি আমল করা যাবে না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকিদ দুনিয়া ওয়া যিকি ইয়াউমিল কিয়ামা, এইটা যে 10 বার বলার কথা রয়েছে, এই হাদিসের প্রতি আমল করা যাবে না, এ হাদিস ঠিক নয়। তাহলে আমরা এই দুটি তাসবিহ বাদ দিয়ে আগের তাসবিহগুলি 10 বার করে বলতে পারি ঘুম থেকে উঠে, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়েছিলাম। তার স্ত্রী মায়মুনা হচ্ছেন আমার খালা। আমি আমার খালার বিছানায় আড়াআড়ি শুয়ে গেছিলাম, লম্বা লম্বি না শুয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে গেলেন। এক পর্যায়ে তিনি ঘুম থেকে উঠে আকাশের দিকে মুখ করে তিনি পড়লেন সূরা আল ইমরানের শেষ রুকু। আমরা গত জুমায় বলছিলাম আল ইমরানের শেষ রুকুর প্রথম 10 আয়াত, মূলত প্রথম 10 আয়াত না, তা ছিল প্রথম 5 আয়াত। এক বর্ণনায় এসেছে তিনি সূরা আল ইমরানের শেষ রুকু পড়লেন, আর এক বর্ণনায় এসেছে তিনি আল ইমরান সূরার শেষ রুকুর প্রথম 5 আয়াত পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এখান থেকে শুরু করে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ পর্যন্ত এই 5 আয়াত তিনি পড়লেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে এই সূরা আল ইমরানের শেষ রুকুর 5 আয়াত পড়তেন অথবা পুরো শেষ রুকু পড়তেন। আমাদেরকে অন্তত সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত মুখস্থ করার জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, إذا قام رسول الله صلى الله عليه وسلم من الليل يتهجد, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়ার জন্য রাতে উঠতেন, قال, তিনি বলতেন, اللهم لك الحمد, হে আল্লাহ, প্রশংসা তোমার, أنت قيم السماوات والأرض ومن فيهن, আকাশ জমিন এবং আকাশ জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর রক্ষক প্রতিষ্ঠাকারী তুমি, প্রতিষ্ঠা করেছ তুমি, সৃষ্টি করেছ তুমি, রক্ষক তুমি। ولك الحمد أنت نور السماوات والأرض, প্রশংসা তোমার, তুমি আকাশ জমিন, ومن فيهن, আকাশ জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর আলো তুমি। ولك الحمد, প্রশংসা তোমার, أنت ملك السماوات والأرض ومن فيهن, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক তুমি। ولك الحمد, প্রশংসা তোমার, أنت الحق ووعدك الحق, তোমার ওয়াদা সত্য, ولقاؤك حق, তোমার সাক্ষাৎ বিচার মাঠে হবে, এইটা সত্য। وقولك حق, তুমি যা বলেছ তোমার বাণী সত্য। বিচার মাঠে সাক্ষাৎ হবে, ফলাফল হবে, আমি সব কিছু করেছি, তোমার বাণী সত্য। والجنة حق, জান্নাত সত্য, والنار حق, জাহান্নাম সত্য, والنبيون حق, নবীগণ সত্য। ومحمد حق, মোহাম্মদ নবী সত্য। والساعة حق, কিয়ামত সত্য, কিয়ামত হবেই। اللهم لك أسلمت إليك, হে আল্লাহ, আমি তোমার নিকটে সমর্পণ করলাম নিজেকে। وبك آمنت, আমি তোমাকে মেনে নিয়েছি। وعليك توكلت, আমি তোমার উপরে ভরসা করেছি। وبك أنبت وإليك أنبت, আমি তোমার নিকটে ফিরে গেছি।
ওয়া বিকা খাসামতু, আমার শত্রুর সাথে মোকাবেলা করে থাকি তোমার সাহায্যে। ওয়া হাকামতু ইলাইকা, বিচার আচার সব কিছু পেশ করে থাকি তোমার নিকটে। শত্রুর মোকাবেলা করে থাকি তোমার সাহায্যে, বিচার আচার সব কিছু পেশ করে থাকি তোমার নিকটে। যেহেতু সব কিছু করে থাকি, সমস্ত প্রশংসাই তোমার। দীর্ঘ সময় ধরে তোমার ব্যাপারে আমি যা বললাম, এবার তুমি শোনো, ফাগফিরলি, আমাকে ক্ষমা করো। এতক্ষণ পর্যন্ত এই জন্যই তো বললাম, ফাগফিরলি, ক্ষমা করো। বিকা আমানতু, ফাগফিরলি মা কাদ্দামতু, আমি যা আমার জীবনে আগে করেছি সব ক্ষমা করে দাও। ওয়া মা আখারতু, আমি যা পরে করেছি সব ক্ষমা করে দাও। ওয়া মা আসরারতু, আমি যা গোপনে করেছি সব ক্ষমা করে দাও। ওয়া মা আলানতু, আমি যা প্রকাশ্যে করেছি সব ক্ষমা করে দাও। ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি, আমার ব্যাপারে যত তুমি জানো আমার তো মনে নেই, আমার ব্যাপারে যত তুমি জানো আমার তো মনে নেই, সব কিছু তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আনতাল মুকাদ্দিমু, তুমি আগে থেকে আছো, ওয়া আনতাল মুআখিরু, তুমি চিরদিন থাকবে, শেষেও তুমি থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। ওয়া লা ইলাহা গায়রুকা, আর তুমি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন রাতে উঠে। লম্বা হয়ে গেল। হাদিস বুখারী মুসলিম। মুখস্থ করার চেষ্টা করতে হবে, সবাকে করতে হবে। ছাত্রদের জন্য জরুরি, ওরা বাধ্য, করতেই হবে যে কোনো মূল্যে। মুরব্বীর পক্ষে সম্ভব না হলে অন্তত যারা যুবক মানুষ তাদেরকে মুখস্থ করতে হবে, এটা অসম্ভবের কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে এত গুরুত্বপূর্ণ দোয়া বলতেন তাহাজ্জুদ সালাতের পূর্বে। আপনি এটাকে সানা হিসাবে ব্যবহার করতে পারেন, উঠেই সানা হিসাবে বলেন, নইলে ঘুম থেকে উঠে বলেন। আর আয়াত পড়ার সময়তে আকাশের দিকে লক্ষ্য করবেন, আকাশের দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আকাশ জমিনের সৃষ্টিতে, সব কিছুর সৃষ্টিতে এতে আল্লাহর নিদর্শন রয়েছে। কে জানবে, কে বুঝবে? এত বড় বিশাল কোরআন, এতে কি আছে কে একটু বুঝে না। এই বিশাল কোরআনে যেখানে সেখানে আছে তার ক্ষমতা। ক্ষমতা দেখাতে গিয়ে তিনি সর্বপ্রথমে যেটা দেখিয়েছেন সেটা আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি। তারপরে যেটা দেখিয়েছেন, সূর্য চলে আমার আদেশে, চন্দ্র চলে আমার আদেশে। তারপরে দেখিয়েছেন, রাত আসে আমার আদেশে, দিন যায় আসে আমার আদেশে। তারপরে তিনি দেখিয়েছেন যে বৃষ্টি দিয়ে অনাবাদ জায়গাতে ঘাস গজাই আমি। তারপরে তিনি দেখিয়েছেন, বড় বড় সম্প্রদায় শক্তিশালী আদ, সামুদ, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছি আমি। এটা আমার ক্ষমতা, শুধু ক্ষমতার ক্ষমতা, পুরো কোরআন মাজিদে ক্ষমতা দেখিয়ে ভর্তি করে দিয়েছে। আর যেটা দ্বিতীয় দেখিয়েছেন, সেটা রহমান, রাহিম, গাফুর, গাফফার, সাত্তার। শুধু রহমান, শুধু রাহিম, শুধু গাফুর, শুধু গাফফার। রহমান আর রাহিম আর গাফুর আর গাফফার আর সাত্তার আর রাইফ দিয়ে, রউফ দিয়ে একবারে ভরে ফেলে দিয়েছেন, মানুষ তো আর বুঝে না। তারপরে কিছু আছে বিধান, চুরি করলে হাত কাটা যাবে। এরই ফাঁকে ফাঁকে আছে জাহান্নাম আর জান্নাত। এই তো বিশাল কোরআন মাজিদ, আসমান জমিনের সৃষ্টিতে আল্লাহর ক্ষমতা আছে। ঘুম থেকে উঠে আকাশের দিকে লক্ষ্য করে এগুলি বলবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কত রাকাত সলাত আদায় করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইউসাল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াফরুগা মিন সালাতিল এশা ইলাল ফাজর 11 রাকা। আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাত পর্যন্ত এই সময়ে তিনি 11 রাকাত সলাত আদায় করতেন। ওয়া ইউসাল্লিমু ফি কুল্লি রাকাতাইনি, প্রত্যেক দুই রাকাত পড়ে তিনি সালাম ফিরতেন। বুখারী, মুসলিম। ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন, তিনি এক রাকাত বিতির পড়তেন। 11 রাকাত সলাতের যদি এক রাকাত বিতির হয়, তাহলে 10 রাকাত তাহাজ্জুদ হয়ে গেল, বা রাতের সলাত 10 রাকাত হলো। হোক, অন্য বর্ণনা অনুপাতে যদি তিন রাকাত বিতির হয়, তাহলে আট রাকাত তাহাজ্জুদ রাতের সলাত হলো। এই কারণে আরবি বিদ্বানগণ বলেন যে প্রত্যেক দুই রাকাতের পরে তিনি সালাম ফিরতেন, মানে শেষের তিন রাকাত বিতির, তবে দুই রাকাত বিতির পড়ে সালাম ফিরেছেন। আর আজও আরবিদের এটাই ফতোয়া যে তারা তিন রেকাত বিতির পড়লে দুই রেকাত পড়ে সালাম ফিরবে, তারপরে এক রেকাত পড়বে। তবে একটানা তিন রেকাত বিতির পড়বে, এ হাদিসও সহি, যেটা আমরা আমল করে থাকি। আর তিন রেকাত বিতির পড়লে দুই রেকাত পড়ে আত্তাহিয়াত পড়তে হবে, তারপরে এক রেকাত পড়তে হবে, যেটা আমার মাঝহাবি ভাইয়েরা করছে। এ হাদিস জাল, মানুষের বানানো, এমনিতেই চলছে। মাঝহাবি ধর্ম বহু অংশে এমনিতেই চলে, তার এটা একটা অংশ। আল্লাহ মাফ করো তুমি, তুমি সর্বশক্তিমান।